নবম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের অনুশীলনীর আট নাম্বার প্রশ্নের সমাধান করব। কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা আট রেকর্ড করা হয়। ওই একই বছরে সেখানে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী। রিক্টার স্কেলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল? তো এখানে জাপানে দুই সময় দুটি ভূমিকম্প সংঘটিত হয়েছে। একটির মাত্রা হচ্ছে ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে আট এবং অপরটির মাত্রা কিন্তু দেওয়া নেই। অপরটির মাত্রা বলা আছে পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী হয়েছিল, যেটা পরবর্তী ভূমিকম্প সংঘটিত হয়েছে। তো আমরা স্বাভাবিকভাবে জানি ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের সূত্র আর ইকুয়াল লগ টেন ভিত্তিক I by S. এই আইটা হলো ভূমিকম্পের সর্বোচ্চ তীব্রতা এবং এসটা হলো ভূমিকম্পের আদর্শ তীব্রতা, আর এই আর হচ্ছে ভূমিকম্পের মাত্রা। তো যেহেতু জাপানে দুইবার ভূমিকম্প সংঘটিত হয়েছে, সেহেতু আমরা এই আয়ের মান ধরে নিচ্ছি আমরা জাপানের পূর্বের ভূমিকম্পের তীব্রতা সমান I one এবং জাপানের পরবর্তী ভূমিকম্পের তীব্রতা সমান I two. আদর্শ ভূমিকম্পের তীব্রতা এস। তাহলে জাপানের যে প্রথমে যে ভূমিকম্পটি সংঘটিত হয়েছিল তার মাত্রাটা দেওয়া আছে কত? আট। তার মানে আর সমান আমরা আট পাবো। এখানে যে সূত্রটা আমরা ভূমিকম্পের মাত্রার নির্ণয় করলাম বা দেখলাম, এই সূত্রের উপর যদি আমি জাপানের প্রথমে যে ভূমিকম্পটি সংঘটিত হয়েছিল সেটা অ্যাপ্লাই করি তাহলে কি হয় দেখো। তাহলে লগ টেন ভিত্তিক প্রথমে কোন ভূমিকম্প সংঘটিত হয়েছিল? I one. এখানে I one by S সমান আমরা লিখতে পারি, যেহেতু আট আট হয়েছিল ভূমিকম্পের মাত্রা, এই যে আট, এখানে আট দিয়ে দিলাম, এটা মনে করে এক নম্বর সমীকরণ। এবং আরেকটা কথা বলা আছে, লক্ষ্য করো যে এখানে ভূমিকম্প জাপানে যে পরবর্তী যে ভূমিকম্পের হয়েছে সে ভূমিকম্পের মাত্রাটা দেওয়া নেই, কিন্তু নির্দেশনা দেওয়া আছে যে পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী ছিল। তার মানে আমরা এটাকে এভাবে বলতে পারি যে পরবর্তীতে যে ভূমিকম্পটা হয়েছিল, পরবর্তী ভূমিকম্পের মাত্রা তীব্রতা কত ধরেছিলাম, I two. I two সমান আমরা লিখতে পারবো পূর্বের চাইতে, অর্থাৎ পূর্বে ছিল I one, I one এর চাইতে শক্তিশালী কত গুণ, ছয় গুণ বেশি শক্তিশালী ছিল, এটা আমরা লিখতে পারি। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ দেব। তো দেখো এখন জাপানের তাহলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত হবে? তাহলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা, অতএব পরবর্তী ভূমিকম্পের মাত্রা সমান আমরা লিখতে পারি লগ টেন ভিত্তিক পরবর্তী হচ্ছে I two by S সমান লগ টেন ভিত্তিক I two এর মান কত আছে দেখো, I two এর মান কিন্তু আমরা পেয়েছি I one into six, তো I one into six ভাগ এস। তো এখন এটাকে আমরা একটু ক্যালকুলেট করতে পারি। লগ টেন ভিত্তিক দ্বারা এখানে I one into six, এটা ভাগ আছে, ভাগ থাকলে আমরা বিয়োগ করব লগের ক্ষেত্রে, আর এখানে এস। তো এর অর্থাৎ ভাগের সূত্র আমরা লগের ভাগের সূত্র জানি, লগ টেন ভিত্তিক I one into six ভাগ আছে মাইনাস লগ টেন ভিত্তিক এস, লগ টেন ভিত্তিক I one. তো দেখো এখানে আমরা আরেকটা সূত্র অ্যাপ্লাই করছি, সেটা হলো যদি লগের গুণ থাকে তো সেক্ষেত্রে আমরা যোগ করতে পারবো, অর্থাৎ লগ টেন দ্বারা একবার আই ওয়ানকে গুণ করব, আর এখানে গুণ আছে, গুণ থাকলে যোগ দেব, লগ টেন দ্বারা একবার সিক্সকে গুণ করব, মাইনাস যা আছে তাই।
তাহলে এখানে লগ টেন ভিত্তিকটা আমরা শুরুতে নিই, লগ টেন ভিত্তিক সিক্সটা শুরুতে নিলাম, প্লাস লগ টেন ভিত্তিক I one minus log ten ভিত্তিক এস, লগ টেন ভিত্তিক সিক্স প্লাস, দেখো এখান থেকে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো, লগের বিয়োগের সূত্র। এখানে দুটা লগ থেকে টেন ভিত্তিক, লগ টেন ভিত্তিক যদি ভিত্তিক একই থাকে তাহলে দুটা লগ টেন ভিত্তিক থেকে একটা লগ টেন ভিত্তিক লিখব, আর এখানে I one আছে, I one দেব, আর বিয়োগ থাকলে ভাগ এস, এখানে লগ টেন ভিত্তিক তো কমন হয়েছে, তাহলে থাকে কি এস, লগ টেন ভিত্তিক সিক্স প্লাস লগ টেন ভিত্তিক I by S, এর একটা মান আছে, মান হচ্ছে কত আট, এখানে আমরা আট লিখব, আট লগ টেন ভিত্তিক সিক্স, অর্থাৎ আমরা এখানে লগ টেন ভিত্তিক সিক্সকে ক্যালকুলেটারে ভাঙিয়ে নেব। তো লগ আমরা ব্যবহার করতে পারি, লগ সিক্স দিলে আমরা লগ টেন ভিত্তিক সিক্সের মান পাবো, তাহলে শূন্য দশমিক সাত সাত আট এক পাঁচ এক দুই পাঁচ যোগ আট, তো এটা হচ্ছে প্রায় চিহ্ন দেওয়া যায়, এর সাথে আমরা আবার আট যোগ করব, তাহলে পাবো আট দশমিক সাত সাত আট এক পাঁচ এক দুই পাঁচ। তো এটাকে প্রায় চিহ্ন দিয়ে আট দশমিক সাত আট করা যায়, এটা প্রায়। তাহলে এখানে আমরা দেখো অলরেডি পরবর্তী ভূমিকম্পের তীব্রতা পেয়ে গেলাম বা মাত্রা পেয়ে গেলাম। তো সুতরাং আমরা এটাকে বলতে পারি যে সুতরাং রিক্টার স্কেলে জাপানের পরবর্তী ভূমিকম্পের ভূমিকম্পের মাত্রা ছিল প্রায় আট দশমিক আট। তো এখানে আট দশমিক সাত আট না দিয়ে আটও দেওয়া যায়, এখানে আট দিয়ে দিতে পারো, আট। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আট নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।